টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা হচ্ছে বৃষ্টি প্রীতমকে নিয়ে। বৃষ্টি প্রীতমের দুটো ভিডিও নিয়ে আজকে এই ভিডিওটা করছি এবং প্রমাণ সমেত দেখিয়ে দেব যে আমি সঠিক কি তারা সঠিক, এবং তারা যদি সঠিক হয় তাহলে তাদেরকেও কিন্তু প্রমাণ দিতে হবে। প্রমাণ ছাড়া আমি একটা কথাও বলবো না, প্রমাণ দেখিয়ে দেব, তোমরা বিচার করবে যে আমি সঠিক কি বেঠিক, ঠিক আছে? বৃষ্টি প্রীতম, ওই যে প্রীতম বলেছে না, সে নির্লজ্জ বেহায়া, তার কোনো লজ্জাবোধ নেই, এরকম থাম্বনেল দিয়ে শর্ট ভিডিও করেছে। একা প্রীতম নয়, বৃষ্টিও নির্লজ্জ। নির্লজ্জ না হলে সে ওইটুকু বাচ্চাকে দিয়ে মিথ্যা কথা বলছে। বাচ্চাটা পুরো অবাক হয়ে গেছে যে এটা তো আমি করিনি, কি করে বাবা মা এরম বলছে। হ্যাঁ, বাবাই বলছি, কারণ যেহেতু বাচ্চাটা জানে যে প্রীতম তার বাবা, তাই বলছি। তো প্রীতম বৃষ্টিকে বলবো তৈরি থাকতে, একদিন এই বাচ্চাটাই এমন মিথ্যা কথা বলবে, এমন মিথ্যার জালে ফাঁসাবে, তখন প্রতিবাদ করতে গেলে বলবে মনে আছে অন ক্যামেরাতে সোশ্যাল মিডিয়াতে আমাকে কিভাবে মিথ্যে কথা বলিয়েছিলে, অতএব এখন যেটা করছি সেটা সহ্য করো। তো চলো শুরু করা যাক। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম হটকারী ম্যাডামকে নিয়ে, সেখানে একজন কমেন্ট করেছে সজল বিশ্বাস আইডি, যে আমার বাবানের কি হয়েছিল ছোটবেলা থেকে। ছোটবেলা থেকে 9 মাস বয়সের পর থেকে মুখে ভাত হয়, মানে অন্নপ্রাশন হয়। তারপর 9 মাস বয়স থেকে টানা 5 বছর অবধি 15 দিন 1 মাস এরকম অন্তর অন্তর ও জ্বর আসতো। মানে ভালো ছেলে, দুপুরে খাওয়া দাওয়া করানোর পরে যেই শুইয়েছি, হঠাৎ এই গলার এখানে না ওর কেমন ঘর ঘর শব্দ হতো। ব্যাস, ওটা হওয়া মানেই রাত্রিবেলা জ্বরটা চলে আসবে। আর সেই জ্বর মানে কি বলবো, 4 ঘন্টা কমসে কম 4 ঘন্টার পরে গিয়ে জ্বরের ওষুধ দেওয়া হয়। ওর 4 ঘন্টাতে ওর সময় যেত না, তার মধ্যেই জ্বর চলে আসতো আরো। তাহলে আমি কি করে ওর জ্বরটা কমাবো? তাই হসপিটালাইজড করতে হতো, ম্যাক্সিমাম টাইমে ওকে হসপিটালাইজ করতে হতো। আর আমার বরের সেই সময় কত যে চাকরিতে ছুটি নিতে হতো কি বলবো, মানে একটা বাচ্চার শরীর খারাপ হলে কিরকম অশান্তি হয় বলো, মানে কি রোগ, আলটিমেট কি রোগ, তো সেটা বুঝতে পারতাম না। তারপরে যাই হোক, ভেলোরও ঘুরে এসেছি সবকিছু। তারপরে এই বাবিন পেটে আসলো। ভেলোর যখন গিয়েছিলাম ওকে নিয়ে, তখন জানতাম না বাবিন পেটে রয়েছে, ঠিক আছে। ওই অবস্থায় ওই ভেলোরের ওখান থেকে ওই যে নারায়ণা হসপিটাল, মানে অনেকটা দূর, সেই মানে এরকম খোয়া ওঠার রাস্তা, সেই রাস্তায় অটো করে যেতাম, জানতাম না তো প্রেগনেন্ট। তো যাই হোক, যার থাকার হবে সে এমনিতেই থাকবে, মানে মিসক্যারেজ হওয়ার একদম মানে ফুললি চান্স, আর একদম আর্লি স্টেজে, বুঝতে পেরেছো? তো যাই হোক, যার থাকার হবে সে ওভাবেও থাকবে, তাই না? তো তারপরে বাবিন পেটে আসলো, বাবিন যত বড় হতে থাকলো তো ওর সেই সমস্যা থেকে বেরিয়ে আসলো। এই হলো সমস্যা, মানে সুস্থ ছেলে সারাক্ষণ ভালো রয়েছে, হঠাৎ এখানে ঘর ঘর শব্দ হবে, ব্যাস ঠান্ডা, শ্বাসকষ্ট, এই জ্বর।
আর জ্বর মানে জ্বর, মানে শীতকালের রাতে ওকে আমি স্নান করাচ্ছি, বুঝতে পারছো? ঠান্ডা জল হুড় করে ওর মাথায় ঢালতে হচ্ছে। সে যে কি মানে নিজেকে মনে হতো মা তো না, রাক্ষসী মনে হতো নিজেকে, মানে আমার বুক টুক ফেটে চুরে একাকার, আমার বর ধরে রয়েছে আর আমি স্নান করাচ্ছি এরকম, বুঝতে পেরেছো? সেই যাই হোক, সেই ইতিহাস আর মানে এই বলছি আর আমার সেই সময় চলে যাচ্ছি। তো যেটা বলছিলাম, প্রীতম আর বৃষ্টির ওই যে দাদার জন্মদিনের ব্যাপারটা থেকে বলছি। আমি এর আগেও ভিডিওতে বলেছি যে বৃষ্টির দাদা কিন্তু মেনে নেয়নি এই বিষয়টা, কারণ এই বোনকে কে মেনে নেবে, তাই না? মা বাবার এখন উপায় নেই, করতে হচ্ছে, না হলে তো মেয়ে ইনকাম করবে কি কি করে, তাই না? জামাইয়ের তো সেরকম যোগ্যতা নেই যে বাইরে গিয়ে কোনো একটা কাজ করবে। আর এখনকার দিনে ভালো ভালো স্টুডেন্টরা বসে রয়েছে, সেখানে ওই তো তার ক্যারেক্টার আর ওই তো তার যোগ্যতা, কি করবে? তো মেনে নিতে হচ্ছে। আর ওর মাও দেখলাম যে চশমা পরে নাটক করছে। আসলে কি বলতো, আমাকে ওই ভেতর থেকে খবর, গোপন সূত্রে খবর আনতে হয় না, যে আন্টি দিচ্ছে সে আন্টি দিক, এবং আরো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখছি দিচ্ছে দিক, কিন্তু আমি ভিডিওতে যা দেখবো সেই বিষয়ে কথা বলবো। আর ভিডিওতে ওরা কত লুকাবে, তাই না? একটা বাড়ি যদি তৈরি হয়, পুরো ভিতটা যদি নড়বড়ে হয়, তাহলে সেই বাড়িতে যতই টাইলস বসাও, যতই পুট্টি করো, যাই কিছু করো, সেই বাড়ির ভিত যখন নড়বড়ে তখন ধসে পড়বেই। ওদের পুরোনো ভিডিওগুলো দেখলেই বোঝা যায় যে ওরা কতটা নাটক করে আর কতটা মিথ্যে এলিগেশন ওর এক্স হাজবেন্ডের উপরে দিয়ে ওরা এই জায়গায় এসেছে, তাই না? ওরা খুব ভালো করে জানে যে এক্স হাজবেন্ড কোনো রকম কোনো স্টেপ নিতে পারবে না, কিন্তু এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেভাবে সোচ্চার হয়েছে, তাতে ওর এক্স হাজবেন্ড যে মানে কি বলবো শক্তিটা পাচ্ছিল না, তাতে কিন্তু ওর এক্স হাজবেন্ড শক্তি পাচ্ছে এবং সময় মতো সেই তার শক্তির প্রয়োগ কিন্তু করবে। তাই সাবধান, যে যে জায়গায় ভিডিওগুলো যেখানে যেখানে তাকে খারাপ করা হয়েছে সেখানে তাদের অ্যালার্ট হয়ে যাওয়া উচিত। এবার কথা হচ্ছে যে তারা এত শরীর খারাপ দেখিয়ে এখন সে পুরোপুরি সুস্থ আমাদের দেখানো হচ্ছে। হ্যাঁ, বাবা মার কাছে আসলে সব সন্তানই শক্তি পায়, কিন্তু তা বলে এই নয় যে তার যে এত শরীর খারাপ যেখানে তার ব্রেনে রক্ত জমে যে কোনো মুহূর্তে স্ট্রোক হয়ে যেতে পারে, তার একদিকে এরকম কাঁপা শুরু হয়ে গেছে, পুরো অবশ হয়ে গেছে, সে একটু খাবার মানে তরকারি তুলে দিতে পারছে না, সে হচ্ছে চুল কেটে দিতে হলো, যে বায়োপসি কেন করতে হয় জানো তো, এত কিছু যার সমস্যা, সে বাবার মার কাছে এসেই সুস্থ হয়ে গেল না, ডাক্তার বদ্যি না দেখিয়ে সে সুস্থ হয়ে গেল। এই প্রশ্নগুলো তো অবশ্যই ভিউয়ার্সদের মনে এখন আসছে। সেই জন্যে শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য নয়, তার ভিডিওর ভিউজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। আর তার দাদা হচ্ছে পারফেক্ট একজন কি বলবো মানুষ, যে তার বোনের এই মানে কি বলবো কার্যকলাপ মেনে নিতে পারেনি, সেই জন্য সে ক্যামেরাতে আসতে চায় না। একদিন ক্যামেরাতে আনতে চেয়েছিল, কিন্তু তার মুখের এক্সপ্রেশন বলে দিচ্ছে যে সে কতটা রাগ তার বোনের প্রতি, তাই না? সেই জন্য জন্মদিনের দিন তার বাচ্চাকেই দেখাতে হলো আর কেকটাই দেখাতে হলো, কিন্তু তার দাদাকে দেখাতে পারলো না, তাই না? কিন্তু দাদার জন্মদিন বলে টাইটেল থাম্বনেলে খেলে দিল, কিন্তু যার জন্মদিন তাকে ক্যামেরাতে আনতে পারলো না। তার একটাই কারণ, তার দাদা কোনো রকম ভাবে তার বোনের এই কার্যকলাপ মেনে নেয়নি, ঠিক আছে, মেনে নেয়নি। আর কি বলছিল প্রীতম, ওই চিলি চিকেন করবে, প্রচুর মানুষজন এসেছে নিমন্ত্রিত। ওখানে যা চিলি চিকেনের মানে পরিমাপটা দেখলাম, সেখানে বোঝাই যাচ্ছে ওখানে 250 থেকে 300 গ্রাম চিকেন রয়েছে, ঠিক আছে। আর ওই 250-300 চিকেনে প্রচুর মানুষজন কে খেতে পারে? এক হচ্ছে ওর বাবা মা, তারপরে এরা তিনজন, ওইদিকে ওর দাদা, দাদার গার্লফ্রেন্ড, আর গার্লফ্রেন্ডের মা বাবা কেউ যদি এসে থাকে, এই। তাছাড়া প্রচুর মানুষজন এসেছে, প্রচুর আড্ডা হয়েছে, সেই আড্ডার একটা ঝলক তো দেখতেই পেতাম, তাই না? পিছন দিকে ক্যামেরা পিছন দিকে থাকতো, যারা ক্যামেরাতে আসতে চাইতো না তারা ক্যামেরার পিছন দিকেই থাকতো, আর এরা সামনে থাকতো, থেকে একটা আড্ডা হতেই পারতো, আমরাও দেখতে পেতাম। আর ওখানে গিয়ে কি রান্না হয়েছে সেটা দেখালো, শুধু মাটন, আর ওইদিকে হচ্ছে চিলি চিকেনটা করা হচ্ছে। চিলি চিকেনে জাস্ট পকোড়াটা ভাজা হচ্ছে, আর হয়তো ফ্রাইড রাইস হয়তো অর্ডার দেওয়া হয়েছে, এরকমই কিছু একটা। কারণ বাদ বাকি রান্না কি হলো, কি খাওয়া দাওয়া হলো, প্রচুর খাওয়া দাওয়া হলো নাকি, সেগুলো কিছুই দেখতে পেলাম না। আমার মনে হয় এর দাদা যদি বিয়ে করে, কারণ গার্লফ্রেন্ড আছে বোঝাই যাচ্ছে, কারণ ওই কেক দেখে বোঝাই যাচ্ছে যে এক মানে কেকটা উপহার দিয়েছে তার গার্লফ্রেন্ডই। তো সেখানে দাদা বিয়ে করলেও আমার মনে হয় না যে তার দাদা বিয়েতে অ্যালাউ করবে এদের ভিডিওটা, তাই না? এরা যে ভিডিও করুক সেটা অ্যালাউ করবে আমার মনে হয় না, কারণ সে তো ক্যামেরাতেই আসতে চাইছে না, তার জন্মদিনটাই দেখাতে চাইছে না, সেখানে তার বিয়েটাকেও সে অ্যালাউ করবে না আমার যতদূর মনে হয়। দেখা যাক, সেটা ভবিষ্যতই বলবে। এবার বলি যে মামার জন্মদিন বলে তার ভাগ্নে কার্ড উপহার দিচ্ছে। তো এই চিঠি লেখার ব্যাপারটা না আমার বড় ছেলের মধ্যে ভীষণ পরিমাণে আছে। আর আমি যেহেতু দুটো এজে, আমার বড় ছেলে 10 বছর বয়স আর ছোট ছেলের 5 থেকে 6-এ পড়েছে, তো দুটো এজেরই হাতের লেখা আমি খুব মানে ভালো করে আমার এখন আয়ত্তে আছে, তাতে আমি বুঝতে পেরেছি। এবং তোমরাও চাইলে ওই যে চিঠিটা দেখাচ্ছে না প্রীতম, ওখানটা পজ করে জুম করে দেখো, জুম করে দেখো, দেখে তোমরা দেখো যে ওই হাতের লেখাটা কোনো রকম ভাবে ওর বাচ্চার নয়। ওর বাচ্চা তো পুরোপুরি অবাক হয়ে গেছে যে কি বলছে মা বাবা, আমি তো ওটা লিখিনি, আর অত বড় বড় ওয়ার্ড ও লিখেছে। আর তাছাড়া ঠিক আছে বলে দিয়েছে স্পেলিং তাই লিখেছে, কিন্তু ওই যে হাতের লেখা, বাচ্চাদের হাতের লেখা কেমন হবে বলো তো? ওই ধরো ইউ লিখছে, হ্যাপি বার্থডে এইচ লিখছে, এইচটা না দাগটা সরে সরে যাবে, বুঝতে পেরেছো? আর এটা লেখাটা যেটা দেখিয়েছে সেটা হচ্ছে আমাদের মতো বড় মানুষরা যারা কাটা কাটা ফাঁকা ফাঁকা করে লেখা সেই লেখা। যদি আমি ভুল হয়ে থাকি তাহলে আমি বলবো প্রীতম বৃষ্টি প্রমাণ দিক যে আমি ভুল, তাহলে হাত জোর করে ক্ষমা চেয়ে যাব তোমাদের সামনে। ওরা প্রমাণ দিক, ওর বাচ্চা লিখছে লাইভ, ও দেখা, ঠিক আছে, সরাসরি ভিডিও করছে, ওর বাচ্চা লিখছে, সেটা আমরা দেখবো, আমি দেখবো। ভিউয়ার্স যারা আমার এই মুহূর্তে ভিডিও দেখছে তারা দেখবে, দেখে বলুক, দেখাক যে তার বাচ্চার ওরকম হাতের লেখা। ওরকম হাতের লেখা নয়, ওটা প্রীতম নিজে লিখেছে এবং কাটা কাটা করে মানে বোঝাতে চেয়েছে যে একটা বাচ্চা সে লিখেছে, কিন্তু না, কি বলতো, ওই হ্যান্ডরাইটিং দেখলে না বোঝা যায় বাচ্চাদের হাতের লেখা কি হবে বলতো, ওই একটু কাঁপবে, কিন্তু ওই হাতের লেখায় একটুও কাঁপেনি, একটুও কাঁপেনি। তাহলে ওটা প্রীতম বা বৃষ্টি কেউ একজন লিখেছে। আমি যদি ভুল হয়ে থাকি তাহলে প্রমাণ দিক ওরা। ওরা তো প্রত্যেকটা তাদের পুরোনো ভিডিওগুলো দেখলে তোমরা স্পষ্ট বুঝে যাবে যে ওদের চ্যানেলটা পুরোপুরি গ্রো করেছে এই মিথ্যা নাটকের উপরে। আবার এরা নিজেদেরকে বড় ব্লগার বলে, তাই না, বড় ব্লগার নিজেদেরকে বলে। আমরা তো তাও ভালো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এদের মুখোশটা টেনে ছিঁড়ে দিচ্ছি ওয়াইটির বাজারে, তাই না? কারণ এইভাবে ইনকাম করতে দেব না। ডেলি লাইফস্টাইল দেখাক, তারা হচ্ছে নিজেদের জীবনযাত্রা দেখাক, কিন্তু এইভাবে একটা রোগকে বিক্রি করে, এইভাবে একজন মানুষ যে ওয়াইটিতে নেই সেই এক্স হাজবেন্ডকে বিক্রি করে ইনকাম করতে দেব না। ক্ষমতা থাকলে সে যদি সত্যিই তার বৌদিকে ভালোবেসে থাকে, কেউ একজন বলেছে, একটা দিদি, যে ওকে প্রীতম মহারাজ বলো না, ওকে বলো বৌদিবাজ। যাই হোক, সেই বৌদি প্রীতি যে দেওরের, সে হচ্ছে লোকের দোকানে কাজ করুক, তাই না? বৌদিকে এবং তার বাচ্চাকে মানুষ করার জন্য সে নিজে খাটনি করুক, কিন্তু এইভাবে মিথ্যে নাটক ফেদে এইভাবে ভিউয়ার্সদের থেকে টাকা নেওয়া, তাই না? ভিউজের মাধ্যমেই তো নিচ্ছে। আর বলছে না যে আমাদের টাকার প্রয়োজন নেই, নিজেরাই চিকিৎসা নিজেদের পয়সায় করব। সত্যি কথা বলতে যাদের সত্যিই প্রয়োজন আছে তারা ভিউজ পায় না। এদের রোগ হয়নি, এরা কিভাবে টাকা খরচা করবে? আর যদি টাকা খরচা করতেই হয়, এতদিন ধরে 10 বছর ধরে বৃষ্টি যেইভাবে তার হাজবেন্ডের টাকা লুটেছে, সেখানে তো মোটা টাকাই আছে, তাই না? সেই হাজবেন্ড তো ভালোই ইনকাম করতো, 10 বছর ধরে সংসার করেছে, সেখানে ভালো টাকা রেখেছে, নিশ্চয়ই রেখেছে। কারণ 30 লাখ টাকা দিয়ে ওরকম 3 BHK flat কিনেছে। একটা অ্যামওয়ে করলে এত, আমার শ্বশুরমশাই শাশুড়ি মাও অ্যামওয়ে করতো, আমার ছোট কাকি যাকে বলেছিলাম যে বৃষ্টির মতো সেম টু সেম দেখতে, সেও অ্যামওয়ে করতো। কিন্তু অ্যামওয়েতে প্রোডাক্ট তুলতে হয়, ঠিক আছে? আর এত প্রফিট যে একটা 30 লাখ টাকার ফ্ল্যাট কিনে নিচ্ছে। আমরাও বস সংসার চালাই, কিন্তু সংসার চালিয়ে আর একটা মেয়ে যার পড়াশোনার যোগ্যতা একদম মানে কি বলবো, উচ্চ মাধ্যমিক পাশ বোধ হয়, বৃষ্টি না মাধ্যমিক পাশ আমি বলতে পারবো না, সে এত টাকা ইনকাম করে ফেললো যে 33 লাখ টাকা দিয়ে সে বাড়ির একটা ফ্ল্যাট কিনে নিল, এত আসবাবপত্র, ফ্রিজ, এত দামি ফ্রিজ, এত কিছু কিনে নিল। হ্যাঁ, কি করে সম্ভব হয়? হ্যাঁ, এত টাকা সে ইনকাম করলো, আশ্চর্য। যাই হোক, তার যদি এত টাকা থেকেই থাকে তাহলে এরকম মিথ্যে নাটক করতে হলো কেন? আমরা তো আজও বলবো মিথ্যে নাটক, আজ অব্দি তারা কোনো রকম প্রমাণ দেখায়নি। যদি ভিউয়ার্সরা সত্যিই তাদেরকে আর বিশ্বাস করতো তাহলে ভিউজটা 1.5 লাখেই গিয়ে থাকতো, ঠিক আছে? 1.5 লাখের জায়গায় 1 লাখ হতো, তাই না? ভিউজটা কোথায় গিয়ে নেমেছে সেটা তো এরা দেখতেই পাচ্ছে, তাই না? সেই জন্য এখন ইমেজটা ক্লিয়ার করার জন্য এখন কাজকর্ম করছে এবং দেখাচ্ছে যে দেখো আমি কাজকর্ম করছি কারণ আমার বাবা কাজকর্ম করতে বলেছে। তাহলে শিলিগুড়িতে কেন কাজকর্ম করা হলো না? শিলিগুড়িতে এমন দেখানো হলো যে মেয়েটার আয়ু আর বেশি দিন নেই, আমি আর বাঁচবো না, আমার ভিডিওগুলো স্মৃতি হিসাবে রয়ে যাবে তোমাদের সামনে। এই টাইটেলগুলো এবং সবসময় তীর চিহ্ন দিয়ে চোখ থেকে ফেটে ব্লাড বেরোচ্ছে, তীর চিহ্ন দিয়ে মাথা ব্রেন রক্ত জমাট বেঁধে গেছে, এইগুলো কেন থাম্বনেলের মাধ্যমে উঠে এসেছিল, তাই না? কেন উঠে এসেছিল? যাদের সত্যিই প্রয়োজন আছে ইউটিউবে তারা ভিউজ পায় না। এই যে রিঙ্কি লাইফস্টাইল, আজ অনেকেই ভিডিও করছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদের বাড়ি যাচ্ছে, কিন্তু আমি যখন ভিডিও করেছিলাম আমার চ্যানেলে দেখবে রিঙ্কি লাইফস্টাইলের ভিডিও করেছিলাম, দুটো চ্যানেলকে হেল্প করার জন্য আমি বলেছিলাম। তো রিঙ্কি লাইফস্টাইল তখন ওর বর এতটা বেডশোর হয়ে যায়নি, তো তখন ভিডিও করেছিলাম, কিন্তু কেউ ওদেরকে তেমনভাবে সাপোর্ট করেনি এবং আমি কমিউনিটি পোস্টেও দিয়েছিলাম, কিন্তু কেউ তেমনভাবে সাপোর্ট করেনি। যাই হোক, এখন না সত্যি কথা বলতে এটা বলতে খারাপ লাগছে, কিন্তু এখন হাতের থেকে তীর বেরিয়ে গেছে। এখন আর ওই জায়গা থেকে ওই মানুষটাকে ফিরিয়ে আনার মতো সামর্থ্য আমাদের কারণ নেই, কারণ সে এমন একটা জায়গায় পৌঁছে গেছে। বিশ্বাস করো, আমি প্রত্যেক দিন ওদের ভিডিও, সেই যবের থেকে আমি ভিডিও নামিয়েছি আমার হোম পেজে এসেছিল, তবের থেকে আমি ওদের ভিডিও দেখি। আর এই রিসেন্ট এই যে 1-1.5 সপ্তাহ মতো তাদের ভিডিওগুলো, মানে সত্যি কথা বলতে আমি যেটা বলছি, আমি ভিডিওগুলো সাউন্ড বন্ধ করে দিয়ে দেখি, কারণ আমার ছেলেরা, বিশেষ করে আমার ছোট ছেলে, আমি তোমাদেরকে বলেছিলাম ওর ভীষণ মায়া, ও বারবার জিজ্ঞেস করছে এই আঙ্কেলটার কি হয়েছে কি হয়েছে, আমি তো বলতে পারছি না, আমি বললাম এমনি জ্বর হয়েছে তাই। আর ও যে বলছে না, ও যে রিঙ্কি বলে যে দেখবে যে উফ বাবা আমি বলতেও পারছি না, আমি এগুলো ভীষণ নার্ভাস হয়ে যায়। ওই এমন পিঠের মধ্যে এমন একটা ঘা হয়েছে যেটা হচ্ছে ওই এই হাত পর্যন্ত ঢুকে যাবে, এতটা গর্ত হয়ে গেছে বাবা, পায়ে সাদা হাড় দেখা যাচ্ছে। এই যে এই কথাগুলো বলছে না, এইগুলো আমি নিতে পারি না, বুঝতে পেরেছো? সেই জন্য আমি ওর ভিডিওগুলো চালাই, চালিয়ে মিউট করে দিই। আর আমার বড় ছেলে বলে এখন কেমন আছে, এখন কেমন আছে, মানে কি বলবো, এখন আর কিছু করার নেই, মানে আমরা আমাদের হাতের থেকে তীর বেরিয়ে গেছে, ঠিক আছে? এত পরিমাণে কষ্ট পাচ্ছে মানুষটা, মানে ঠিক তো হওয়ার নয়, আর ঠিক হওয়ার নয়। হাতে মানে এটা বোধহয় ওই উজ্জ্বল কণিকাদের মতোই ঘটনাটা, তাই না? ওই স্পাইনাল কর্ড না কি যেন একটা ভেঙে গেছে বলছিল না ওই অ্যাক্সিডেন্টের পরে, ওটা বোধহয় উজ্জ্বলেরও তাই হয়েছিল। যাই হোক, এখন আর কিছু করার নেই। ওর কাছে যদি সত্যিই টাকা থাকতো, ইউটিউব যদি মানে ভিউয়ার্সরা যদি সত্যি ওকে হেল্প করতো, তাহলে হয়তো বা আরেকটু আগে চিকিৎসা হলে কিছু একটা হতো, ঠিক আছে? এখন প্রচুর কষ্ট পাচ্ছে। ভগবান এই কষ্ট যে কেন দিচ্ছে তাকে আমি বলতে পারবো না, এত যন্ত্রণা, উফ, এত কষ্ট পাচ্ছে। আর ওই যে বলছিল না প্রীতম, যে না প্রীতম নির্লজ্জ বউয়ের পায়ে হাত দেয়, দেখো এটা আমি মনে করি না যে নির্লজ্জের কিছু, কারণ হচ্ছে আমরা স্বামী স্ত্রী যদি একে অপরের পরিপূরক না হই তাহলে কি করে চলবে? একটা বই কি শুধু তার বরের জন্য করতে পারে, একটা বর কি করতে পারে না? আমার যখন বড় ছেলে হয়েছিল তখন তো আমরা দুজনেই অনেক ছোট, তো তখন প্রথম বাচ্চা হয়েছে, আর আরজি কর থেকে আমি নামই বলছি, আমার আজও পর্যন্ত ডান দিকের এই থায়ের এখানে না কোনো সার নেই, মানে অবশ, ওই জায়গাটা অবশ, বুঝতে পেরেছো? তো আরজি করে আমি তো তখন অজ্ঞান ছিলাম, যখন যন্ত্রণা শুরু হয়েছে তখন আমার জ্ঞানটা চলে এসেছে, বুঝতে পেরেছো? এবার তখন আমি কাউকে মানে তাকাতে পারছি না, তো শুধু বলে যাচ্ছে আমার প্রচন্ড কাটার মানে পেট কেটেছে, যে সিজার করেছে সেখানে প্রচন্ড যন্ত্রণা করছে। তো কে এক নার্স এসে, নার্স না আয়া কে জানি ভগবান, সে এসে এরকম সে গরুর মতো করে আমার এই থায়ে ইঞ্জেকশন দিয়েছে। আমি ওরে বাবা ওরে মা গো করে করে উঠেছি, ঠিক আছে? সেইটা ক্রমাগত ফুলতে ফুলতে ওখানে পুজ হয়ে গেছে, রক্ত পুজ, বুঝতে পেরেছো? আমি বাড়ি আসার পরে আমি ত্রিপলের উপরে শুতাম, মানে প্লাস্টিকের উপরে শুতাম, আর সেখান থেকে অটোমেটিক ওই চাপে অটোমেটিক হচ্ছে ওখান থেকে পুজ রক্ত বেরোতো। সেগুলো আমার বর ওই প্লাস্টিক নিয়ে গিয়ে পরিষ্কার করে ধুয়ে আবার ইয়ে করতো, কারণ আমার পেট কাটা আর ওই জায়গার ব্যথা যন্ত্রণা সেগুলো তো আমার বর করেছে। আর সেই নাইটি টাইটি আমার শাশুড়ি মা কেচেছে। তো যাই হোক, সেই সময় তো আমার বর করেছে এইগুলো, তাই না? তো আমি মনে করি না যে একটা শরীর খারাপ হলে স্ত্রীরই শুধু কর্তব্য, স্বামীরও কর্তব্য থাকে। আর এখানে নির্লজ্জের কিছু বুঝলাম না আমি। তো আমরা যদি স্বামী স্ত্রী দুজন দুজনের বন্ধু হতে না পারি, দুজন দুজনের পরিপূরক না হতে পারি, তাহলে কি করে স্বামী স্ত্রী? স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম, আর যাদের সম্পর্ক এরকম তারা এইগুলোকে এত কিছু মনে করে না, ঠিক আছে? এত কিছু মনে করে না। আমাদের সমস্যা এই জায়গায় যে যে মানুষটা এতটাই সুস্থ তাকে পায়ে তেল মাখিয়ে দেওয়া, পায়ে জুতো পরিয়ে দেওয়ার কি হয়েছে, তাই না? সুস্থ তো সে, এতজন মানুষের রান্না করছে, সেই জন্যই ভিউয়ার্সরা বলেছিল। আদারওয়াইজ এখানে ওই নির্লজ্জ নির্লজ্জ না, এগুলোর মধ্যে কোনো কিছু ফারাক পড়ে না, ঠিক আছে? ওই মানুষটা তো সুস্থ, বৃষ্টি সুস্থ, কারণ তার কি হয়েছে, সে এতগুলো মানুষের রান্না করছে, সে এরকম শিলিগুড়ি থেকে এসে দুর্গাপুরে এসেই সে সুস্থ হয়ে গেছে, আমাদের যেটা ক্যামেরাতে দেখছি, তাহলে তাকে জুতো পরিয়ে দেওয়া, হুট করে জুতো পরে দেওয়া, তেল মালিশ করে দেওয়ার কি হয়েছে, সেটা পারবে না সে? বাদবাকি সব কাজ করতে পারছে দেখছি। এটাই হলো ব্যাপার। এর জন্য ভিউয়ার্সরা এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছিল। যাই হোক, আমি প্রমাণ দিয়ে গেলাম, তোমরা চাইলে ওই জন্মদিনের ভিডিওটাই যেখানটাই ওই যে বলেছে বাচ্চা লিখেছে এবং বৃষ্টিকে দেখাচ্ছে, সেই জায়গাটা পজ করে দিয়ে এরকম জুম করে দেখো, দেখলেই তোমরা প্রমাণ পেয়ে যাবে যে ওখানে বাচ্চাটার নামে কতটা মিথ্যা কথা বলে ওরা ওই জায়গাটুকু করেছে। কেন বলো তো, ওরা পদে পদে ধরবে, মানে ওদের ভিডিও করতে গেলে আমাদেরকে, মানে আমি বিশেষ করে আমাকে কোনো রকম গোপন সূত্রে খবর নিতে হবে না, ওদের ভিডিওর মধ্যে থেকেই তুলে ধরবো, ওদের ভিডিওর মধ্যে থেকেই তুলে ধরবো, আর সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। তাতেই ওরা বুঝে যাবে যে ওদের ভিতটা কতটা নড়বড়ে, তাই না? ওদের ভিত, ওরা নিজেদেরকে ইউটিউবার ভাবে, ওদের দেখে মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং কিছু ভিউয়ার্স জ্বলি, তো ওদেরকে জ্বলার মতো কিছু নেই। যাদের ভিতটাই নড়বড়ে, যাদের ভিতটাই মিথ্যে, তাদেরকে দেখে জ্বলবো কেন, তাই না? ওরা ওদেরকে সামলাক, ওরা ওদেরকে সামলাক। আর যদি এক্স হাজবেন্ড কোনো রকম কোনো প্রতিবাদ করতে আসে, ওরা উত্তর দিতে পারবে কিনা সেটা দেখুক, তাই না? আমাদের জ্বলার কিছু নেই, আমাদের জ্বলার কিছু নেই। আমরা যেটা দেখছি সেটা হিসাবেই বলছি। ও প্রমাণ দিক যে ওর বাচ্চার হাতে লেগে ওরকম, তাহলে অবশ্যই ইউটিউবে অন ক্যামেরাতে ক্ষমা চেয়ে যাবো, কিন্তু ওদেরকে প্রমাণ দিতে হবে, তাই না? প্রমাণ দিতে হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।